আপনি কি এসি চালিয়ে বেশি বিদ্যুৎ বিল নিয়ে চিন্তিত? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকে আমি দেখাবো কিভাবে আপনি এসি চালিয়ে বিদ্যুৎ বিল অনেকটাই কমিয়ে ফেলতে পারেন। বাংলাদেশের গরমে এসি এখন নিত্য প্রয়োজনীয় জিনিস হয়ে গেছে, কিন্তু এসি চালানোর সাথে সাথেই বিদ্যুৎ বিল হয়ে যাচ্ছে আকাশ ছোঁয়া। তবে চিন্তার কিছুই নেই, কিছু সহজ টিপস মেনে চললেই আপনি বিদ্যুৎ বিল কমাতে পারেন অনেকটাই। তো চলুন জেনে নেওয়া যাক সেই টিপসগুলো। নাম্বার এক, ইনভার্টার এসি ব্যবহার করুন। ইনভার্টার এসি বিদ্যুৎ খরচ অনেকটাই কমায়, কারণ এটি কম্প্রেসারকে স্মার্টভাবে চালায়। নাম্বার দুই, তাপমাত্রা ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসে রাখুন। বেশি ঠান্ডা মানেই বেশি বিল। ছাব্বিশ ডিগ্রি যথেষ্ট আরামদায়ক ও সাশ্রয়ী। নাম্বার তিন, দরজা জানালা বন্ধ রাখুন। ঘরের ঠান্ডা বাতাস যেন বাইরে না যায় সেটা নিশ্চিত করুন। ঘরের ঠান্ডা বাতাস যদি বাইরে বেরিয়ে যায় তাহলে রুম অনেকটাই গরম হয়ে যাবে এবং রুমকে সঠিকভাবে ঠান্ডা করতে রুমকে সঠিকভাবে ঠান্ডা করতে কম্প্রেসার অনেক সময় ধরে চলতে থাকবে, ফলে বিদ্যুৎ খরচ অনেক বেড়ে যাবে। নাম্বার চার, রুম ইনসুলেশন ঠিক রাখুন। পর্দা, কার্টুন বা উইন্ডো ফিল্ম ব্যবহার করুন, যাতে বাইরের গরম ভেতরে না আসে। নাম্বার পাঁচ, ফিল্টার পরিষ্কার রাখুন। প্রতি পনেরো দিন বা তিরিশ দিন পর পর ফিল্টার পরিষ্কার রাখুন। ফিল্টার পরিষ্কার না করলে এসির কার্যকারিতা কমে যায়, ফলে খরচ বাড়ে। নাম্বার ছয়, টাইমার বা স্লিপ মোড ব্যবহার করুন। ঘুমাতে যাওয়ার সময় স্লিপ মোড রাখলে এসি অটোমেটিক কম খরচে চলে। নাম্বার সাত, সিলিং ফ্যান ব্যবহার করুন। এসির সাথে যদি সিলিং ফ্যান মাঝে মধ্যে চালানো হয় তাহলে ঠান্ডা বাতাস দ্রুত ছড়ায় এবং এসিকে কম কাজ করতে সহায়তা করে, যার ফলে বিদ্যুৎ বিল অনেক কম আসে। নাম্বার আট, ফাইভ স্টার রেটিংযুক্ত এসি কিনুন। যারা এখন নতুন এসি কেনার কথা ভাবছেন তারা অবশ্যই শক্তি সাশ্রয়ী এই মডেল কিনুন। বাড়তি গ্যাজেট বা লাইট অফ রাখুন, যেগুলো তাপ তৈরি করে। তো বন্ধুরা, এই ছিল এসি চালিয়ে বিদ্যুৎ বিল কমানোর আটটি টিপস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং এ ধরনের হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।